আজকে সকাল থেকেই নানা চমক। একটা হলো এমপিদের শপথকে ঘিরে, আরেকটি হচ্ছে মন্ত্রী পরিষদের যে সদস্য তাদের নামকে ঘিরে। শেষ পর্যন্ত দেখা যাচ্ছে মন্ত্রী প্রতিমন্ত্রী মিলে পঞ্চাশ সদস্যের একটা ঢাউস মন্ত্রীসভা। আগে বলা হচ্ছিল যে এটা আকারটা ছোট হবে, পঁয়ত্রিশ বা সাঁইত্রিশ, কিন্তু সম্ভবত নানা মেরুকরণ, নানা হিসাব নিকাশ করতে করতে বাড়লো। এটা খুব ভালো উদাহরণ হয়নি। আমার ধারণা যে আগামীতে হয়তো এই চাপাচাপিতে আরো মন্ত্রী বাড়তে বাড়তে শেষে সেই এক সময় ষাট সদস্যের যে মন্ত্রীসভা ছিল সম্ভবত বিএনপির নাকি আওয়ামী লীগের, ওইদিকে হয়তো ধাবিত হতে পারে। দরকার ছিল না, আরেকটু কনজারভেটিভ হওয়া দরকার ছিল। তবে সিদ্ধান্ত যেটা ছিল এমপিদের ক্ষেত্রে শুল্কমুক্ত গাড়ি এবং প্লট নেবে না, এই সুবিধা নেবে না, এটা ভালো সিদ্ধান্ত। কিন্তু মন্ত্রীসভার আকারটা খুব ভালো হলো না। একটা চমক, ডক্টর খলিলুর রহমান, যিনি এখন নিরাপত্তা উপদেষ্টা, তিনি মন্ত্রিসভায় টেকনোক্র্যাট হিসেবে এসছেন। হাজী ইয়াসিন টেকনোক্র্যাট এসছেন কুমিল্লা সদর, যেখানে মনিরুল হক চৌধুরীকে দেওয়া হয়েছিল, সেখানে হাজী ইয়াসিন তিনি জনপ্রিয় ছিলেন এবং সদরের তিনি তাকে নমিনেশন দেওয়া হলে তিনি নির্বাচিত হতেন। যাই হোক, সেটা এইভাবেই হয়তো তারেক রহমান মানে একটা সমন্বয় করেছেন, যেহেতু মনিরুল হক চৌধুরী এমপি, হাজী ইয়াসিন মন্ত্রী হলেন। মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ কিছু আছে, নানা ধরনের মিশ্রণ আছে। জহিরুদ্দিন স্বপন তথ্যমন্ত্রী হিসাবে তার নামটা আসছে, ইশরাক হোসেন, নুরুল হক নূর, ইয়াসের খান চৌধুরী, এম ইকবাল হোসেন, অনেককে চিনি না, আহমেদ সোহেল মঞ্জুর, এম এ মুহিত, ববি হাজ্জাজ পরিচিত মুখ, তারপরে আমাদের যেই বিজেপির প্রধান আন্দালিব পার্থ, তিনি আছেন। তো মোটামুটি বলা যায় যে এর চেয়ে বড় আর মন্ত্রিসভা কি আর হবে। সিনিয়র প্রায় সবাই, মধ্যম সারির যারা আছে তাদেরও অনেকেই আছেন এখানে। চমক বলতে আমি বলবো যে ওই ডক্টর খলিলুর রহমান, ডক্টর ইউনূসের যেই উপদেষ্টা পরিষদ ছিল এবং সেখানে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতেন খলিলুর রহমান, যিনি দফায় দফায় এই সংকটের সময় ভারতে গেছেন, আমেরিকায় গেছেন, বাণিজ্য চুক্তি সব মিলায় খলিলুর রহমানকে যুক্ত করাটা এটা একটা চমক। যে বলা হচ্ছিল যে একজন দুজন যুক্ত হতে পারেন, তার মধ্যে দেখা গেল ডক্টর খলিলুর রহমান এসছেন। এখন বাকি চমকের মধ্যে হলো শুধুমাত্র গণপরিষদের সদস্য হিসেবে শপথ নিয়েছেন জামাত এবং এনসিপির সদস্যরা, বাকি স্বতন্ত্ররা কেউ নেয়নি। স্বতন্ত্র সম্ভবত সাতজন কি নয়জন, তো তারা আস্তে আস্তে বিএনপির সাথেই মার্চ করবে। তো বিএনপি একটা নিরঙ্কুশ অবস্থান রয়েছে এবং তারা একটাই শপথ নিয়েছেন সংবিধান অনুযায়ী, যেহেতু গণপরিষদের সংস্কার পরিষদের সদস্য হিসেবে তারা বলেছে যে এটি সংবিধানের অন্তর্ভুক্ত না, সুতরাং এই বিষয়ে তারা আগে অন্তর্ভুক্ত হবে, তারপরে তার আলোকে শপথ নেবে। তাহলে যারা শপথ নিলেন তারা কি সংবিধানের বাইরে শপথ নিলেন? সেটাও বা সিইসি কেন শপথ বাক্য পাঠ করালেন? এই প্রশ্নটা কিন্তু সংসদের একটা তুমুল আকারে, আমার ধারণা যে প্রথম দিন থেকেই একটা মুখোমুখি অবস্থা যাবে। জামাত এনসিপির সাথে বাকি সদস্যদের অর্থাৎ বিএনপি এবং স্বতন্ত্র সদস্যদের তুমুল তর্ক বিতর্ক হবে যে একই সঙ্গে দুইটা শপথ হয় কিভাবে। তারাও হয়তো বলবেন যে মানে যেই গণভোট হলো, গণভোটের আওতায় বলা হয়েছিল যে জুলাই সনদে সংবিধান সংস্কার পরিষদ হবে, সেই পরিষদের সবাইকে শপথ নিতে হবে। তাহলে কে সংবিধান ভায়োলেট করলো বা কে গণভোটের বিধান ভায়োলেট করলো, এটি নিয়ে বোঝা যায় বেশ উত্তপ্ত হবে। মোট কথা প্রথম দিনই একটা বেশ সাড়া জাগলো, নানা ব্যতিক্রমী ঘটনা যে সিইসি প্রথমবারের মতন এমপিদের শপথ পড়ালেন, প্রথমবারের মতন একই সংসদে দুবার শপথ অনুষ্ঠান হলো, একবার এমপি হিসেবে আরেকবার হচ্ছে গণপরিষদের সদস্য হিসেবে। এইসব বিষয়গুলো নিয়ে সরকারের একেবারে বা পার্লামেন্টের শুরু থেকেই যে একটা জমজমাট তর্ক বিতর্ক চলবে এটি বলার অপেক্ষা রাখে না। একই সঙ্গে এই হাউস মন্ত্রীসভা, সেখানে সেটার সমন্বয় কতটুকু হবে, পারফরমেন্স কতটুকু হবে, বিএনপির দলীয় যারা নেতা তারা তো মন্ত্রী হয়েছেনই, মন্ত্রী প্রতিমন্ত্রী, সেই সাথে তার বাইরে সমমনা জোটের সবাই হয়েছেন, জোনায়েদ সাকি, নুরুল হক নূর, ববি হাজ্জাজ, মোটামুটি সবাই যুক্ত হয়েছেন। সাদাত হোসেন সেলিম তিনি এলডিপির সভাপতি ছিলেন এক অংশের, তিনি কেন যুক্ত হলেন না একটু আমাকে অবাক করেছে, তার নামটাও আসছিল সম্ভবত সেখান থেকে ওই কোটায়। তিনি আবার অবশ্য এখন বিএনপির সদস্য, যেহেতু শহীদুদ্দিন চৌধুরী অ্যানি হয়েছেন, হয়তো সেই কারণে সেই জায়গাটা তাকে অ্যাকোমোডেট করা হয়নি, হয়তো পরবর্তী পর্যায়ে অ্যাকোমোডেট করা হবে। মোট কথা মন্ত্রীসভা হয়তো ধারণা করা যায় যে এটাই হয়তো শেষ না, কিছু হয়তো মাইনাসও হইতে পারে, কিছু প্লাসও হইতে পারে, এটাই নিয়ম। কিন্তু যেটা সমস্যা হলো যে দুই শপথ কিভাবে হয়, দুই শপথ নিয়ে পার্লামেন্ট শুরু হলে এটা নিয়ে যে কি পরিস্থিতি হয় দর্শক, সেটি এখন দেখার বিষয়।